আরা চাইদি এল্লা করে বয়নের নিয়ম হানুন বহুত আগে উঠি কি আরা সুন্নত পালন করি ফেললেন, আরও চাইদি এভাবে বেগুলো লইয়ে ইফতার করি পারি।
বিএনপি নামধারী কিছু চাঁদাবাজি, কিছু সন্ত্রাসী বের হয়েছে।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় পবিত্র মাহে রমজান উপলক্ষে বৈলছড়ি ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত দোয়া মাহফিল ও গণ ইফতার মাহফিল গতকাল বাঁশখালী গার্লস কলেজ মাঠে অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব জহিরুল ইসলাম চৌধুরী আলমগীর, সাবেক সিনিয়র সদস্য, আহ্বায়ক কমিটি, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বাঁশখালী উপজেলা বিএনপি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ ইব্রাহিম খলিল, সাবেক সাধারণ সম্পাদক, বাঁশখালী উপজেলা বিএনপি ও সাবেক চেয়ারম্যান, বৈলছড়ি ইউনিয়ন পরিষদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবু আহমেদ, আহ্বায়ক, বাঁশখালী উপজেলা যুবদল। দ্রুত নির্বাচন প্রদান এবং ফেসিবাদ বিরোধী ঐক্য ধরে রাখার প্রত্যয় ব্যক্ত করে বক্তারা উক্ত অনুষ্ঠানে বক্তব্য প্রদান করেন।
আজকে দীর্ঘ সতেরো বছর বিএনপি তথা বিরোধী দল জামাত সহ ইসলামী ঐক্যজোট সহ বাঁশখালীতে তথা বাংলাদেশে রাজনীতি করার কোনো পরিবেশ ছিল না। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে এই দেশ থেকে আওয়ামী ফেসিবাদ বিতাড়িত হওয়ার পর থেকে আজকে বাংলাদেশে রাজনীতি করার একটা পরিবেশ এসেছে। তাই আজকে এই খোলা মনে সুন্দর মন নিয়ে এই সুন্দর খোলা আকাশে আজকে সুন্দর ইফতার মাহফিল হচ্ছে, সেই জন্য মহান রাব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি বলছি ইউনিয়নবাসীর প্রতি একটি কথা বলবো, এখানে বিএনপি নামধারী কিছু চাঁদাবাজি, কিছু সন্ত্রাসী বের হয়েছে, যারা পতিত স্বৈরাচার, স্বৈরাচারের আমলের চেয়ারম্যান, এই চেয়ারম্যানের দালাল ছিল মদদি, গাঁজাটি, ইয়াবা ব্যবসায়ী। তারা আজকে শোনা যাচ্ছে আমার দলের দুই একজন নেতার পিছনে পিছনে চলাফেরা করে তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। আমি আমার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলবো, আপনারা দীর্ঘদিন জেল কেটেছেন, মামলা হামলার শিকার হয়েছেন, রাত্রে অস্ত্রবাজি করে ডাকাত যারা ছিল, মাস্তান যারা ছিল, তাদেরকে আজকে আশ্রয় প্রশ্রয় দিয়ে বিএনপির নির্যাতিত মানুষকে আপনারা কষ্ট দিচ্ছেন। আপনাদেরকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, আমি এতদিন বৈলছড়িতে কোনো বিষয় নিয়ে এই আট মাসে কোনো কথা বলি নাই। ইনশাল্লাহ আমি আপনাদের কথা দিচ্ছি, বৈলছড়িতে কোনো চাঁদাবাজি, মাস্তানি, সন্ত্রাসী চলবে না। পতিত স্বৈরাচারের যারা দালাল, ডাকাত, চোর, মস্তান, তাদের জায়গা বৈলছড়িতে হবে না। আমি আর কথা না বাড়িয়ে আমি সকলকে অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমাদের এই অনুষ্ঠান পরিচালনায়, অনুষ্ঠান আয়োজনে ভুল ত্রুটি যেগুলি আছে সেগুলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। তারুণ্যের অহংকার দেশ নায়ক তারেক জিয়া ধন্যবাদ, জিন্দাবাদ। বেগম খালেদা জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাইকে বলবো, আমাদের দেশ নায়ক তারেক রহমান এবং খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন। আজকে ইফতার মাহফিলের উসিলায় আপনারা ওনাদের জন্য একটু দোয়া করবেন। আর যেই পাঁচই আগস্টের পরে যে স্বাধীনতা আমরা পেয়েছি, এই স্বাধীনতা যাতে আমরা রক্ষা করতে পারি সেই জন্য আপনাদের সবাই সাহায্য সহযোগিতা চাচ্ছি। এবং ওনারা আর আজিয়া যারা আসুন বেগুনের ধন্যবাদ জানায় এবং ওনারা আর আব্বা আলহাজ জাফর সৈয়দের একটা দোয়া করিবেন, তার রুহ শান্তি পায় যাতে, এবং অর্থ এলাকার মানুষেরা যেতে এত হস্ত করে আজ ইফতার করছুন। আর যে আসুন, এবার আসলে নতুন নিয়ম এল্লা করে বইন আসলে এবার আরা চাইদি এল্লা করে বইন নিয়ম হানুন বহুত আগে উঠি কি আরা সুন্নত পালন করি পেলে এবং ওনারার মনত যদি হন হস্ত নলইবেন, আরও চাইদি এভাবে বেগুন তারেক জিয়ার নির্দেশনা আরা যাতে এভাবে বেগুন লইয়ে ইফতার করিতে পারি, এই নির্দেশনা আরার কাছে আছে। এত আরা এইভাবে সাধারণ জনগণ লইয়ে যাতে ইফতার করিয়ে ওনারার কাছে আরা তেরার বার্তা পৌঁছা দিতে পারি, যে একত্রিশ দফা হয়ে গেল যাতে আরা ঘরে ঘরে পৌঁছা দিতে পারি, এইগুলো ওনারা কাছে অলরেডি আরা চেয়ারম্যান সাহেব শুরু করি আরা ওনারা ঘরে ঘরে পৌঁছে দিই, মা বোন কলেরা জানাই দিই, ওনারা এভাবে বেগুনের হইবেন একত্রিশ দফা সম্পর্কে। এবং আল্লাহ দিলে ওনারা যেভাবে আজিয়া আর আর অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করছেন, সামনেও আর আর যে যে নির্দেশনা আইব এইভাবে ওনারা আর আর ফাঁসে দাঁড়িয়ে রে দানব শিশুরে জয়যুক্ত করিয়ে রে ওনারা ফাঁসি ফাইবে আশা ব্যক্ত করে এবং আর আব্বার হাজ আল্লাহ জাফর হাজরা যাতে আরা সম্পূর্ণ করিতে পারি এই আশা ব্যক্ত করিয়ে রে বেগুন সুস্বাস্থ্য কামনা করিয়ে রে। এবং আজিয়া বৈলছড়ি ইউনিয়ন বিএনপির যারা আজিয়া অনুষ্ঠান আয়োজন করছি ইতারা ধন্যবাদ জানাই রে আর সংক্ষিপ্ত বক্তৃতা এটা শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।